মাছ কত ভাজি?
মাছ 60 টাকা করে।
মুরগি কত?
70 টাকা।
আর এখানে আছে মাছের তরকারি।
60 টাকা করে।
লাউ শাক আছে, এরপরে শুটকি আছে, এরপরে পালং শাক আছে,
ওই আপনি ভেন্ডিটা দেন না।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, সস্তায় রাতের খাবার খেতে চাইলে আপনাকে আসতে হবে গ্রিন রোডের গ্রিন সুপার মার্কেটের সামনে। এখানে প্রতিদিন রাত ৮টা থেকে ভ্রাম্যমাণ কয়েকটি খাবারের দোকান বসে। এরা চেয়ার টেবিল সাজিয়ে অনেক প্রকার খাবার নিয়ে বসে থাকে।
রুই মাছ আছে, ফাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, এরপরে আছে মুরগি
তোমার আমি কিছু
ওই যে ইয়ে ভেন্ডি না, ভেন্ডি বাদ দাও, বাদ দাও।
আছে, ডিম আছে, লাউ শাক আছে, এরপরে শুটকি আছে, এরপরে পালং শাক আছে, এরপরে আছে লতি,
ওই আপনি ভেন্ডিটা দেন না, ভেন্ডিটা। লতি কত?
ভেন্ডি দিতাম।
লতি 50।
মাছ কত ভাজি?
মাছ 60 টাকা করে।
মুরগি কত?
70 টাকা।
এই পাশে আছে ডিম,
ডিম 30 টাকা।
আর এখানে আছে মাছের তরকারি।
60 টাকা করে।
আর আর কি কি আছে?
এই ভর্তা আছে 20 টাকা, ভাজি আছে 20 টাকা, এই মাছের ডিম আছে 50 টাকা, এই গুড়া মাছ আছে 60 টাকা,
ভর্তা 20। হ্যাঁ
দুইটা রোমান 50।
করলা ভাজি আছে 20 টাকা, কাচকি শুটকি 30 টাকা, ভেন্ডি ভাজি 30 টাকা, ভেন্ডি ভাজি, মিষ্টি কুমড়া 30 টাকা,
হ্যাঁ। আর এটা লাউ, মিষ্টি কুমড়া কত? আর এখানে আলু,
লটকে শুটকি আর আলু 30 টাকা,
ও এটা কত? আর আপনার ভাতের প্রতি প্লেট কত?
10 টাকা কিলো।
প্রতি প্লেট 10 টাকা করে।
এখানে মাছ, মাংস, ডিম ও নানা রকমের ভর্তা ভাজি পাওয়া যায় একদম সস্তায়। ৬০ টাকায় মাছ, ৭০ টাকায় মুরগি, ৩০ টাকায় ডিমের তরকারি এবং ২০-৩০ টাকায় বিভিন্ন প্রকারের ভর্তা ভাজি পাওয়া যায়। এখানে একদম কম দামে আপনি পেট ভরে চেয়ার টেবিলে বসে তৃপ্তি সহকারে খেতে পারবেন। প্রতিদিন রাত ৮টা থেকে মধ্যরাত পর্যন্ত খোলা থাকে এই সব খাবারের দোকানগুলো। এই সব সস্তায় সুস্বাদু খাবার খেতে স্বল্প আয়ের মানুষজন প্রতিদিন রাতের বেলা ভিড় করে এখানে। বন্ধুরা, মন চাইলে আপনিও একদিন এসে খেয়ে দেখতে পারেন।
বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।